ঝাল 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 দাও বেশি করে, আরো বেশি করে ঝাল খাইয়া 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 পোঙা পোড়াও, পোঙা পোড়া।
পোঙা পোড়া হাগার সময়।
হ্যাঁ, আর হাগার সময় বুঝবা ঠেলা, যখন কালকে সকালে যখন হাঁকবা, হাগার সময় বুঝবা ঠেলা ডাকারে কয়। বৃন্দাবনে এসে এমন একটা Habate Bangali আপনাদের ফুচকা খাওয়াবে যেটা চার পাঁচ রকমের টেস্ট। उसको दो पहले।
ये भी नहीं खाएगा, ये भी नहीं खाएगा, मुझे खिला दो पहले।
हिंग पानी, जलजीरा पानी, खट्टा मीठा पानी, नींबू पानी। इसमें चार ड्राम में चार किस्म का होता है। চারটে ড্রামের মধ্যে চার রকমের থাকে। দেখুন, আমাদের ওখানে এক রকমের থাকে, এখানে চার রকমের থাকে। এই দেখুন, दस रुपए का कितना? चार पीस। चार पीस में चार किस्म का आप दे दोगे, ताई ना?
खट्टा मीठा डालना, खट्टा मीठा।
अच्छा, वाह वाह, चार किस्म का नींबू पानी।
अब
हम्म, वाह
फुचका ভালো লাগবে।
वाह, ये भी है ना। अच्छा,
হুম, শুরু কর।
টেস্ট আমাদের ওখানে কলকাতায় একই ধরনের টেস্ট, আর এখানে ফুচকার চার রকম টেস্ট। এরকম ফুচকা যদি আমাদের ওখানে পাওয়া যায় তাহলে কতটা ভালো হয় বলুন তো। কিন্তু আমাদের ওখানে একই টেস্ট, ওই ঝাল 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 দাও বেশি করে, ঝাল দাও বেশি করে, ঝাল ঝাল। হ্যালো বন্ধুরা, হিং পানি আমি এখন খাচ্ছি। আর দিন,
जलजीरा, जलजीरा,
আর এইটা হলো জলজিরা, জলজিরার টেস্ট।
খট্টা মিঠাটা বেশি ভালো।
আরেকটা দিন।
खट्टा मीठा,
এটা হলো খট্টা মিঠা, টক মিষ্টি খট্টা মিঠা। ওয়াও, আমাদের ওখানে একরকম, এখানে চার রকম জল, চার রকম টেস্ট। আমাদের কলকাতায় একরকম পাওয়া যায়, একই রকম, একই রকম স্বাদ, আর এখানে চার রকম।
नींबू नींबू नींबू
এটা হচ্ছে নিম্বু পানি, নিম্বু পানি। হুম,
অসাধারণ।
দাদা বাংলা বলতে বোঝো তো? বাংলা বাংলা বলেও বাংলা मालूम नहीं ना?
ये
दे दो ना आप इसको एक और खिला दो हम लोगों को।
सौंठ वाला खिला दूँ, मीठ
और क्या?
हाँ, शॉर्ट वाला खिला दो।
मीठा सौंठ,
ओ और क्या? अरे बाबा, और একটা খাওয়াবে मीठा। कितना किस्म का है आपके पास? पांच किस्म का। ये क्या, ये क्या मीठा?
मीठा सौंठ, हाँ सौंठ सौंठ।
सिर्फ मीठा ও sauce, sauce, Short, short, মিঠা শর্ট।
short short.
দেখি এটা টেস্ট কেমন।
लास्ट में मीठा खिला दिया यार, वाओ। চার রকম টেস্ট, চার রকম টেস্ট খেলাম।
मीठा दे दिया।
আমাদের কলকাতায় মুকুন্দপুরে একরকম টেস্ট, আর এখানে চার রকমের টেস্ট। দেখেছেন তো? এইরকম দোকান যদি আমাদের ওখানে হয় তাহলে কত মজা হয় বলুন তো। আর Habate Bangali তো সব জায়গায় গিয়ে এটা ওটা খেতেই থাকে,
ঝাল ঝাল খেলে আমাদের পোঙা পোড়ায়, আপনাদেরও কি পোঙা পোড়ায় ঝাল খেলে? কমেন্টে বলুন।
সবারই পড়ে, সবারই পড়ে। খেতে তো ভালো লাগে, সকালের অবস্থা খারাপ হয়ে যায়। ব্রজভূমিতে এমনিতেও তো পেঁয়াজ রসুন মাছ মাংস খাওয়া নিষিদ্ধ, কিন্তু এখানে চাউমিন খেয়ে এত টেস্ট লাগলো বলার মতো না। এখানে চাউমিনের মধ্যে কোনো রকম কোনো ডিম মাছ মাংস কোনো রকম কোনো পেঁয়াজ রসুন দেওয়া হয় না, কিন্তু তাছাড়া এত টেস্ট ভাবাই যায় না। অপূর্ব লাগলো খেতে, অসাধারণ লাগলো। তাই আমি এটার ভিডিও বানাতে বাধ্য হলাম, আপনারাও দেখুন। बीस रुपये का
আয় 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 আয়।
ये ये राधा कुंड है ना, राधा कुंड, राधा कुंड का चाउमीन। ये इसमें प्याज लहसुन नहीं मिले, प्याज लहसुन नहीं देता है।
नहीं, प्याज लहसुन।
बिना प्याज लहसुन का आज हम टेस्ट करेंगे चाउमीन, बिना प्याज लहसुन अंडा माछ मछली छोड़ के। कैसा लग रहा है?
बहुत टेस्टी, तो यम्मी,
ठीक है, ठीक है, हाँ
बहुत टेस्टी।
टेस्टी है।